হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এবং ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেলের সাথে আপনারা দীর্ঘদিন কানেক্টেড আছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আপনাদের মতামতের উপর ভিত্তি করে এই টপিকটা বা এই পর্বটা সাজিয়েছি। এই পর্বটা হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে মোটামুটি 3 থেকে 4 জনের প্রশ্নোত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো এরপরও বেশ কয়েকজন যাদের প্রশ্নগুলো খুবই আর্জেন্সি রিপ্লাই চেয়েছেন, মানে খুব দ্রুত সময়ের মধ্যে রিপ্লাই চেয়েছেন, তাদের কিছু প্রশ্ন আমি আপনাদের কাছে জানাবো। আমি এই যে স্ক্রিনশট রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে জানাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পারেন, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। যাদের অনেক মনে প্রশ্ন থাকতে পারে তাদের প্রশ্নের অ্যান্সার হয়তো বা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যেতে পারেন। আচ্ছা, আমরা একটা প্রশ্ন পড়ি। প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ আলমগীর ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি প্রাইভেট চাকরি করেছিলাম 6 মাস, মোটামুটি ঢাকা শহরের রাস্তাঘাট কি এখন একটু অগোছালোভাবে লেখা যদিও, দেশের বাইরে আছি, 2026 সালে দেশে যাব, 15 লাখ টাকা বাজেটে কোন গাড়ি নেওয়া যায় রাইড শেয়ারিং এর জন্য সবচেয়ে বেটার হবে, একটু জানাবেন প্লিজ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম প্রিয় আলমগীর ভাই। যেহেতু মোটামুটি আপনি প্রাইভেট চাকরি করেছিলেন এবং ঢাকা শহরের রাস্তা হয়তো বা মোটামুটি চেনেন কম বেশি, আর ঢাকা শহরের রাস্তা চেনা কম বেশি চেনা আসলে তেমন কোনো ব্যাপার নেই, ঢাকা শহর খুব। তো যে প্রসঙ্গে কথা বলছিলাম মূলত যে ঢাকার রাস্তাঘাট চেনার ক্ষেত্রে আপনার খুব একটা সমস্যা হবে না, কারণ ট্রিপ যখন আপনি স্টার্ট করবেন এবং ট্রিপ যখন আপনি এন্ড করবেন, এগুলোর মধ্যে আপনাকে গুগল ম্যাপস আপনাকে সমস্ত লোকেশন ইনফরমেশনগুলো দিয়ে দিবে। তো এটা তেমন কোনো বড় ব্যাপার না। আর পাশাপাশি যাত্রীরাও এই বিষয়ে হেল্প করে থাকে। তো আপনার মূল প্রশ্নটা হচ্ছে 2026 সালে দেশে আসবেন, 15 লাখ টাকা বাজেটে কোন গাড়ি রাইড শেয়ারিং এর জন্য সবচেয়ে বেটার হবে? যেহেতু 2026 সালের এখনো মোটামুটি আরো বেশ কয়েকটা সময় বা মাস বাকি আছে, তো 2014, 2024 এবং 25 সালের আপডেটগুলোই বলি। যেমন ধরেন 15 লাখ টাকার মধ্যে আমারই সর্বশেষ যে ড্রাইভিং এর যিনি স্টুডেন্ট ছিলেন, ওনার নাম হচ্ছে স্যার সাখাওয়াত হোসেন ভাই, উনি যে গাড়িটা কিনেছেন সেটা হচ্ছে টয়োটা ফিল্ডার 2012 এর model, new shape. New shape মানে গাড়ির ফেস লিফটের বিষয়গুলি সাধারণত মেনশন করা হয়, প্রজেকশন লাইট, স্টিয়ারিং এগুলোর মধ্যে বেশ সুন্দর কারুকার্য, ডোর প্যাডগুলো কার্বন ফাইবারের কাজগুলো করা থাকে, বেশ চমৎকার একটা গাড়ি। তো সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এটা বেশ ভালো গাড়ি হতে পারে। এটা কিন্তু ফিল্ডার 2012 মডেলের গাড়ি। আবার আমি এটাও দেখেছি আপনার 12 লাখ বা 13 লাখ টাকার মধ্যে কিন্তু ফিল্ডারের গাড়িগুলো পাওয়া যায়। টয়োটা ফিল্ডার গাড়িটা কিন্তু বেশ ভালো। এই গাড়িগুলো আপনার রাইড শেয়ারিং এর জন্য, যেহেতু ইঞ্জিন ক্যাপাসিটি বা আপনার পার্থক্য করলে প্রায় সেমই, এক্স করোলা আপনি বলেন বা এক্সিও বলেন বা আপনার ফিল্ডার, এগুলো ইঞ্জিন সবই সেম। আপনার 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিনের সিভিটি গিয়ার বক্সের ইঞ্জিন। তো এই ক্ষেত্রে আপনার মাইলেজ মোটামুটি বলতে গেলে সব গাড়ি সেম দিবে। তবে আপনার যেহেতু গাড়িটা মোটামুটি লাক্সারিয়াস এবং এই ক্ষেত্রে আপনি এখন ক্ষেত্রে আমি মোটামুটি প্রেফার করে থাকি সিএনজি গ্যাস ব্যবহার না করে এলপিজি ব্যবহার করতে পারেন। এই গাড়িগুলোতে অকটেনে বা তেলে বেশ ভালো মাইলেজ দেয় বা মাইলেজ আসে। তো সেই ক্ষেত্রে আপনি এলপিজি করে নিতে পারেন। এলপিজি করলে বেশ ভালো মাইলেজ আসে। এর মধ্যে যিনি আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাই বড় ভাই যিনি জাহিদ ভাই, মানে এক্সিও যে গাড়িটা কিনেছিলেন 2007-এর মডেলে, এই গাড়িটাতে উনি এলপিজিতে কিন্তু বেশ ভালো সার্ভিস পাচ্ছেন। উনি কিন্তু মোটামুটি গাড়ি কেনার পরে, মানে ড্রাইভিং শেখার পরই গাড়ি কিনে ফেললেন এবং কিনে ফেলার পরই কিন্তু তিনি ওনার গাড়ির ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন যে 13 লাখ টাকা একটা এক্সিও, এই ভিডিওটা আছে। তো উনি কিন্তু এই গাড়িটা কেনার পরে অলরেডি উবারে উনি কম রাইড করছেন, পাঠাওতে উনি বেশ ভালো রেসপন্স পাচ্ছেন। আমি যেমনটা শুনলাম উনি বের হলে মোটামুটি 6 7 8 10 ঘন্টা যদি রোডে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি 3000 4000 টাকাও কিন্তু প্যাক করে নিয়ে আসছেন। ইন্টারসিটি ট্রিপও কিন্তু তিনি সমান তালে বা একই তালে কিন্তু দিচ্ছেন। তো যদি ফিল্ডার গাড়িটা হয় আপনার এই বাজেটে এবং নিউ শেপের পান, ডেকোরেশন ওয়েল ডেকোরেটেড হয়, তাহলে এই গাড়িটা আপনার জন্য বেশ ভালো হতে পারে টয়োটার দিক কম্পেয়ার করলে। আর 15 লাখ টাকার মধ্যে আপনি আর কি সাজেস্ট করা আছে, অন্য ব্র্যান্ডগুলো আছে যেমন মিৎসুবিশি ল্যান্সার, এগুলো নিতে পারেন, কিন্তু এগুলো খুব ভোগান্তি দেখতে পাচ্ছি। এগুলো রাইড শেয়ারের জন্য আসলে খুব বেশি কম্প্যাটেবল না বাংলাদেশের জন্য। আমারই এক পরিচিতের গাড়ি আমাদের যে গ্যারেজটাতে সার্ভিস বা কাজ করে থাকে সেখানেই মূলত দেখা যাচ্ছে প্রায় সময় গ্যারেজে গাড়িগুলো আপনার পড়ে থাকে এবং গাড়িটা প্রায় সময় আসলে সার্ভিসিং এর কাজের মধ্যে মোটামুটি যুক্ত থাকে। তো সব মিলিয়ে এই গাড়িগুলো প্রাইভেট ইউজের জন্য আমরা একটা বেস্ট অপশন ধরতে পারি, বাট ব্যবসায়ের ক্ষেত্রে লিমিটেড যদি হয় ড্রাইভ হয় তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, বাট আপনার ব্যবসার ক্ষেত্রে খুব একটা টাফ। আর যদি নিশান সানি দিয়ে চিন্তা করেন, নিশান সানিটা বেশ ওভারঅল মোটামুটি ভালো, এভারেজে বাংলাদেশ বেশ ভালো চলছে। নিশান সানির যেই 11 12 13 মডেলের গাড়িগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে পাওয়া যাবে এবং গাড়িগুলো কিন্তু বেশ ভালো দেখতে, সুন্দর, লাক্সারিয়াস। কিন্তু জাস্ট এগুলো গাড়িগুলোর পার্টসগুলো সাধারণত অ্যাভেলেবেল থাকলেও দামগুলো একটু বেশি থাকে। টয়োটার মতো অত রিলায়েবল না যে একটা চায়ের দোকান বা মুদির দোকানে গেলেন টয়োটার একটা এয়ার ফিল্টার অয়েল ফিল্টার পেয়ে গেলেন। নিশানের কোনো একটা পার্টস কিনতে গেলে সেটা নিশানেরই সেট করতে হয় এবং নিশানের মালের গ্রেডের ক্যাটাগরি অত বেশি থাকে না। টয়োটার যেমন 1 2 3 4 5 6 করে অনেকগুলো গ্রেডের থাকে, অনেকগুলো কোয়ালিটির থাকে, কিন্তু নিশানের ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যেই গ্রেডটা থাকবে আপনাকে কিন্তু সেই গ্রেডের প্রোডাক্টটাই বা ওই প্রোডাক্টটা কিন্তু সেট করতে, সুতরাং সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়ে যায়। তো আলমগীর ভাইকে আমি মনে হয় মোটামুটি একটু ধারণা দিতে পেরেছি। তারপরে আসলে যেহেতু আমি ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, আপনাদের অনেক মেসেজ আসতেছে, কমেন্টস আসতেছে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না, এখানে নেট একদমই নেই, কথা বলার নেটই থাকে না। তো আজকে এখানে কোনোভাবে ওয়াইফাই একটু কানেক্ট করে আমরা আপনাদের জন্য ভিডিওটা করছি, এটা কতক্ষণ আপলোড হবে জানি না। আলমগীর ভাই যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন যে আপনার এই অ্যান্সারটা আপনি পেলেন কিনা। তো এইটা হচ্ছে এই বিষয়। তো ভিডিওটা যেহেতু এটাতে অনেক ইনফরমেশন শেয়ার হলো, অনেক বেশি বড় হয়ে গেল ভিডিওটা, তো আপনারা আপনাদের পরবর্তী প্রশ্নগুলো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসতেছি। তো ড্রাইভিং এক্সপার্ট চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো এখানে ভিডিওটা শেষ করি, কিছুক্ষণ পর আপনাদেরকে আপডেট দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।